দিচ্ছে নর।
রাজগুলো রয়েছে গিয়ে নর।
এই যে দেখেন ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়া ভাই দাম ছিল ভাই 3500।
চাইলে 3500, সেল করবেন কত হইলে?
সেল যান কোন
হ্যাঁ, হয় এই কারণেই যে ভালো কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একদম দিছি যাতে করে আর দামাদামি প্রয়োজন না হয়। হ্যাঁ, ওই 1500 টাকা মানে কবুতর যদি আমি, ভাই আপনি জোড়াটা কত টাকা রাখবেন বলেন তো?
দুঃখে চুদির ভাই গেছি আমি। জোড়ার দাম চেয়েছি মাত্র 4000।
মাত্র ইনশাআল্লাহ দর্শক একদম থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জলিল ভাই ডিম বাচ্চা তা দেখ নাকি ভাই?
হ্যাঁ
জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই লাহোরিটা?
ভাই, লাউডে চাইতেছি ভাই 5000 টাকা।
5000 টাকা অবস্থাটা না হবে মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে জলিল ভাই?
ভাই এই জোড়া ভাই 7000 টাকা চা দাম, চা দাম চাইলে ভাই 7000 টাকা ভাই।
7000 টাকা চা দাম ভাই।
বর্তমানে 7000 টাকা এই সাইজটা পাওয়া যায় না।
সুন্দর একটা জোড়া ভাই। এই জোড়াটা তো নিউ অ্যাডাল,
হ্যাঁ এটা সেম এটা
সেমি অ্যাডাল, কত টাকা চাইতেছেন?
ভাই, কেউ বিক্রি করে না জান, সব কিছু দামা দামি না আসলে একদম।
আচ্ছা দর্শক, আজকে আসছি ঈদের পরে একেবারে চমকে চমক, লালে লাল শাহজালাল। দেখতে তো পাচ্ছেন দর্শক, সবই লাল। কি আছে? কলসি লাল, বুক সাদা, ল্যাঞ্জা সাদা, মাদ্রাজি আছে, বাচ্চা সহ কিন্তু আফসান গ্রিজেল। দর্শক অনেক কালেকশন, চোখ জোড়ানো মন মাতানো কালেকশন। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে আব্দুল জলিল ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত এবং সাপেক্ষে। দর্শক অনেক কালেকশন, ধৈর্য সহকারে দেবেন, এত কালেকশন তার দেখানো সম্ভব না। যদি মনে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও কিছু দেখা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন বা দেখছেন গিট দিছে তুফানের মতো খাই দিছে, তাই না ভাই?
হ্যাঁ
দেখেন দেখেন অবস্থাটা কি দেখছেন, নিচেও আছে কিন্তু, নিচেও আছে, নিচেও আছে, এই যে এই যে এই যে। তো চলেন আর বেশি কথা না বাড়াই, আমরা সরাসরি খামারি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? দর্শকেরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ, ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক মাশাআল্লাহ, পরিবার নিয়ে একটু মানে ঘোরাটা বা থাকাটা, একটু সময় দেওয়াটা যে কতটা আনন্দময় সেটা যারা জানে না বা জানে তারা বুঝলে মানে শুনলেই বুঝতে পারেন দর্শক কেমন লাগে বুকের ভিতরটা।
ভাই বহুত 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 এটা।
যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কার কি প্রয়োজন ইনশাআল্লাহ। তো জলিল ভাই, দর্শকের জন্য কিছু বলার থাকলে বলবেন।
হ্যাঁ ভাই, ভাই দর্শকের জন্য বলার আছে, যেমন আমার কিছু কিছু শুভাকাঙ্ক্ষীরা আছে, কিছু কিছু কবুতরের দাম করে ভাই, ওই ক্ষেত্রে বাবা নিজের শরম লাগে না দিতে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কারণ এই কারণে শরম লাগে, এক জোড়া কবুতরের দাম দিছি আমি 1500 টাকা ভাই, এই জোড়া কবুতর আমি কয় টাকা লাভ করছি?
আচ্ছা, হুম হুম,
উনি যদি বলে ভাই 1000 টাকা, তাহলে কি দেওয়া কি সম্ভব?
না না না,
আপনি যাচাই করেন, দেখেন আমি 1500 টাকা চাইছি, অন্যদের চাইতে কম চাইছি, কিন্তু অন্যরা চাই ভাই 3000, আমি চাইছি ভাই 1500 টাকা, কিন্তু 1500 টাকা কমই আছে।
আচ্ছা আচ্ছা,
আর তার কাছে 3000, ওই জায়গায় যদি দামাদামি করে আপনি 500 1000 টাকা কমাইবেন, তারপর আমি তারা 500-তে বেশি দিয়ে কিনতে হইতেছে আপনার।
হুম হুম
তো আপনারা যাচাই করেন, দেখেন, আমি বলি না যে আমার কাছ থেকে কবুতর নেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
যদি ভালো লাগে অবশ্যই নেবেন, দেখবেন যাচাই করে যাতে হ্যাঁ কম আছে ওই ক্ষেত্রে নেবেন। তার ভিতরে একটা জিনিস ফ্রি দিয়ে থাকে, সেটা হলো 4 জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি আমি, ঠিক আছে?
ফ্রি। আচ্ছা আচ্ছা, আজকেও কি তাই থাকবে?
আজকে বরাবরের মতোই ভাই এটা 4 জোড়া মাল কিনবেন, delivery charge all time free, ঠিক আছে?
যাক মাশাআল্লাহ, যাক অনেক ভালো লাগলো
আর লোকেশন তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile number 01775131619। 15তে একটা যাইবা বন্ধু কবুতর নেবেন, দয়া করে দামাদামি করবেন না, আর 24 ঘন্টার মধ্যে কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
একদম ইনশাআল্লাহ।
এই
তো জলিল ভাই চলুন আর বেশি কথা না পারে নাকি, আমরা মূল ভিডিওতে
হ্যাঁ ভাই, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
এই মহান করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া রাসগোলার কালেকশন, কলসি গলা দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন। আর পিছে যেটা বসা আছে নর, হাড়িতে যেটা বসা আছে মারি কবুতর, ডিম নিয়ে, তাই না ভাই?
হ্যাঁ
সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, দাম চেয়েছি ভাই 2000 টাকা।
চা দাম 2000, সেল করুন কত টাকা ভাই?
হ্যাঁ ভাই, 2025 নিচে কেউ বিক্রি করে না, জান সব কিছু বাদ দামা দামি না, আজকাল একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাত্র 1500। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আব্দুল জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র এক দাম,
হ্যাঁ দামাদামি করবেন না ভাই কোনো, মাত্র 1500।
মাত্র 1500। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, খুবই হাই ফ্লার একটা কবুতর। আর এটা একেবারে বুট ঠুটের দেখার মতো একটা কবুতর। দেখেন যেটা ডাকতেছি এটা নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ওটা মাদি, এগুলো নিউ অর্ডার আছে।
আর নিচেটা হচ্ছে মাদি, এটা নিউ অ্যাডাল।
হ্যাঁ
খামারের কবুতরের খামারে যে ট্যাগ লাগানো আছে নাম নাম্বার সহ দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ
এটা রিং নেট না কি বলে ভাই এটা?
হ্যাঁ ভাই, রিং নেটে।
দেখেন অনেক সুন্দর একটা জোড়া ভাই। এই জোড়াটা তো নিউ অ্যাডাল,
হ্যাঁ এটা সেম মেটাল
সেমি অ্যাডাল। কত টাকা চাইতেছেন?
ভাই, এই জোড়া চাইতেছি ভাই 3500 টাকা।
3500।
হ্যাঁ এগুলো রেট ভাই বহুত বেশি ভাই, এক জোড়া বাচ্চা, এগুলো তো বাচ্চা সেম মেটাল হয়ে গেছে, এক জোড়া বাচ্চা কিনতে হলে বর্তমানে 5000 টাকা লাগে।
আচ্ছা
এগুলো বর্তমানে হাই প্রাইস এগুলো। এই আর যে ভাই বন্ধু কবুতর উড়াইতে চান, চিনেন জানেন, তাদের জন্য ভাই এটা
তাদের জন্য এটা ভাই। আচ্ছা কি একদম থাকবে
বা একদম আজকে লেগা ভাই 3500 টাকা, ফিক্সড 3500 টাকা।
3500 টাকা ফিক্সড?
যদি দামাদামি সুযোগ দেই নাই, একদম 3000।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব মাত্র 3000।
হ্যাঁ মাত্র 3000 ভাই পালেন আপনারা, বাচ্চা দিয়েন ভাই।
মাশাআল্লাহ। দর্শক নিয়ে যান, বাচ্চা কাচ্চা হলে কিন্তু জলিল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে দিয়ে দিবেন।
হ্যাঁ
তো দাম থাকবে একদম অনলি মাত্র 3000 টাকাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পিস আছে এই জায়গায় দেখতে পাচ্ছেন রেডনেট, এটা বুটহুট কাজল চোখ সেম।
হ্যাঁ এটা রেড নেক। হ্যাঁ ভাই,
দেখেন এটা সিঙ্গেল নর হবে না মাদি ভাই?
এটা ভাই নর হইব ভাই।
নর।
হ্যাঁ ভাই, এটা 4 বর
চায়ের পরে কেমন দাম থাকবে এটার?
বা এটা ভাই জোড়া চলতেছে, এগুলো বাচ্চা জোড়া ভাই বর্তমানে 5000 টাকা।
আর সিঙ্গেল নরটা কত টাকা নেবেন?
সিঙ্গেল নটটা ভাই এটা সেম মেটাল হয়ে গেছে গা বা 2500 টাকা পড়বে একদম।
2500
হ্যাঁ 2500 টাকা ভাই একদম ভাই।
একদম।
দেখছেন সাইজ কোয়ালিটি।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখার মতো ওভার লাইট কালার, যে কপাল লার্ক একটা কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ পিছেটা নয় সামনেটা মাটিতে না ভাই, এটা রানিং পেয়ার ভাই,
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, same colour same quality same size.
ডিম বাচ্চা করানো, Same size. কেমন কি দাম থাকবে ভাই?
ভাই ওটার দাম চাইলে ভাই 7000 টাকা ভাই, বর্তমানে 7000 টাকা এই সাইজটা পাওয়া যায় না, যান দামাদামি না, একদম 5000।
একদম থাকবে 5000, হ্যাঁ ফিক্সড।
হ্যাঁ ভাই ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে দেখার মতো ধবধবে সাদার মতো একটা কি ভাই,
ভাই লক্ষা বর্তমানে
হুম হুম
বর্তমানে পরি বলে।
পরি, হ্যাঁ সাদা পরি দেখে।
হ্যাঁ সাদা পরি
কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
ভাই, জোড়া দাম চাইলে ভাই 2000।
চাইলে 2000, বেচবেন কেমন হইলে?
হ্যাঁ ভাই বর্তমানে ওগুলো রেট কিন্তু ভাই বাড়তে ভাই, সাদাটা পাওয়া যাইতেছে না, ওই হিসেবে জানেন এটা দামাদামি নেই একদম আজকে 1500 টাকা।
অবশ্যই অবশ্যই মাত্র 1500,
15 বা সর্বোচ্চ কোনো 2-3 দিন লাগতে পারে ডিম দিতে ইনশাল্লাহ তো।
সর্বোচ্চ 2-3 দিন লাগতে পারে ডিম দিতে দর্শক।
হ্যাঁ আবার চুইটাল দোনোটাই।
মাস্টার পেয়ার দুটোটাই চুইঠাল আর সাইজও ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ
তো একদম থাকবে অনলি মাত্র 1500 ফিক্সড।
হ্যাঁ
যে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন গেরেবার, গেরেবার মানে কিন্তু একেবারে চমৎকার একটা জোড়া। হ্যাঁ এটা একদমই টপ লাহোরি দর্শক, এটার সাইজ কোয়ালিটি ওভার লাইট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই
হ্যাঁ আছে কিন্তু আলহামদুলিল্লাহ। কয়টা ডিম ভাই?
দুইটা ভাই।
এই যে ডিম দেখেন জমে গেছে মাশাআল্লাহ দুটো ডিম।
হ্যাঁ ভাই
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেন। আর এটার যে মানে অ্যাক্টিভিটি, মানে হাড়ি থেকে নামতেই চায় না দেখেন। যাই হোক ডিম নিয়ে বসা আছে, হাড়িতেই থাক, ওদের ডিম বাচ্চা তা দেখ নাকি ভাই।
হ্যাঁ ভাই।
জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই লাহোরিটা?
ভাই লাউডে চাইতেছি ভাই 5000 টাকা।
5000 টাকা চা দাম।
হ্যাঁ ভাই কোয়ালিটি দেখবেন কবুতরের, এই যে কবুতরের কোয়ালিটি দেখবেন।
নামাইতে চায় না জলিল ভাই, কিন্তু নামাই দিছে দেখছেন সাইজ, আবার হারিতে যাবে দেখেন সঙ্গে সঙ্গেই।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ
হ্যাঁ দেখছেন কোয়ালিটি ওভার লাইট কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
অনেক সুন্দর একটা জোড়া। জোড়াটা কত টাকা দাম থাকবে?
আবার ডিম দুটো দেখছেন আল্লাহ দিলে, এই বাপরে বাবা রে।
হাত দেওয়া যায় না, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই 5000 টাকা দামাদামি করবেন না, একদম 4500 টাকা।
কত টাকা হলো স্যার ভাই এটা? 5000 টাকা চাওয়া দাম, নিলে একদম 4500।
4500। লো প্রাইজেরও একটা আছে যে দেখাই দিই।
দেখাবো লো, এটা লোটা দেখাবো না,
হ্যাঁ হাই প্রাইজ থাকবো লো থাকবো কিছুটা, আমরা বুঝলাম কোয়ালিটিটা কোন জায়গায় কি আছে।
কোয়ালিটিটা কোন জায়গায় কি আছে। যে সামনেটা রাখতেছে এটা নর, পিছেটা মাদি দেখেন।
কিছুটা মাদি এই পেয়ারটা ভাই 3000 3000 না, একদম 2500।
তো দেখছেন 4500 টাকা কোথায় আর কোন জায়গায় 2500। হ্যাঁ তো কোয়ালিটি মার্কিন সাইজ গেটাবেই কিন্তু দাম আসবে দর্শক।
2500 টাকা। হ্যাঁ ভাই
যার যারই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো একদম থাকবে এটা 2500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই
ইনশাআল্লাহ।
হাতটা বার করলাম
ভাই রে ভাই কি ভাই এটা দানব নাকি?
ভাই, এগুলো দানব ভাই, দানব দানব।
দেখছেন কোয়ালিটি,
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে দানব ভাই, এগুলো দেখেন না কোয়ালিটি, এই যে মারিস না দেখছেন, এগুলো হচ্ছে দানব ভাই।
ডান স্পেঞ্জেল কালারের মধ্যে। হ্যাঁ কালার কোয়ালিটি সাইজটা দেখছেন একেবারে কি বলো দর্শক, এত বড় মানে ছোটখাটো ভাই মুন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ যেরকম সাইজ মনে হচ্ছে না মুন্ডিয়ান কোয়ালিটি, রোমান গাল যে কবুতর থাকে মুন্ডিয়ান।
কিন্তু ভাই অনেক পর বাকি আছে ভাই, এখন এক পর বাকি আছে ভাই।
এখনো এক পর বাকি, তাহলে অবস্থাটা দেখছেন, 10 পর কমপ্লিট হলে কি অবস্থাটা না হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই জোড়াটা কেমন দাম থাকবে জলিল ভাই?
ভাই, এই জোড়া ভাই ৭,০০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
৭,০০০ টাকা চাওয়া দাম। ভাই সেল করবেন কত টাকা হইলে?
সেল কোনো দামাদাম করবো না কোনো ভাই বোন, এগুলো এখনো কিনতে গেলে ভাই কোনো জায়গা থেকে ১৫ থেকে ২০ হাজার টাকা লাগে জোড়া।
অবশ্যই তা তো লাগবেই।
তার কোনো দামাদামি নেই আজকের লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা দিয়ে দেন ৬,০০০, একদম একদম ৬,০০০ ফিক্স।
৬,০০০ টাকা একদম ফিক্সড। দেখতে পাচ্ছেন চমৎকার কি একেবারে ব্লু কালারের মতো দেখার মতো কলসি গলা চুইঠাল পায়ে মোজাওয়ালা ভাই, একেবারে অস্থির একটা কালেকশন।
হ্যাঁ ভাই,
পায়ের মোজাগুলো কিন্তু একদম সাজানো গোছানো, দেখছেন কত বড় সাইজের। হাড়িতে এই যা ডাকাটা করছে নরকবুতর, নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
দেখেন জোড়াটা দেখেন, অ্যাক্টিভিটি দেখেন ভাই, কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা তো কি কবুতর আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাজি গোল্লা।
হ্যাঁ, তো অতএব এগুলো জোড়া ভাই বর্তমানে ভাই ৫-৬ নিচে কেউ বিক্রি করে না। তো ভাই হ্যাঁ, আমি কত রাখবো এটা হলো মেন কথা।
আচ্ছা, যে কি বেচা বেচুক, আমি কত রাখবো এটা কোন? হ্যাঁ,
আমি রাখবো মাত্র ৩৫০০ টাকা, ৩,৫০০ টাকা মাত্র ভাই।
৩,৫০০ মাত্র দিয়ে দিবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক একদম থাকবে।
হ্যাঁ ভাই,
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, 100% জিতবেন। যে মোজা, হ্যাঁ বর্তমান আকাশ কালারটা ফ্রেন্ড, হ্যাঁ দেখেন
বর্তমানে ভাই আকাশি কালার নাই, আকাশি কালার ফেল। হ্যাঁ, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখবেনই দেখবেন তারপরে।
অবশ্যই অবশ্যই একদম থাকবে ৩,৫০০।
হ্যাঁ বাবা, সিরাজি খরচ নিয়েন না কারো কাছ থেকে।
ভাই কি ভাই পুতুল দেখাই দিচ্ছেন ভাই,
ভাই দেখছেন কবুতর, এই কারণে তো কইছে দেখে খালি নিবেন কবুতর, বুঝছেন? টাকাটা কবুতর কিনবেন।
আজকে খালি দেখবেন আর জ্বলবেন, কি জ্বলবেন দেখেন।
দেখছেন মাদ্রাজের মাদি নাকি দেখছেন ভাই?
ও সেই একটা মাদি। আর এই যে দেখেন দুইটা জমানো ডিম আছে দেখার মতো, রাজগোল্লা।
হ্যাঁ ভাই, নটটা হয়েছে আমাদের রাসগোল্লা, কিন্তু মাদির হয়েছে মাদ্রাজি।
আর এই যে মাদিটা মাদ্রাজি গোল্লা দেখেন।
ভাই কি কমু দুঃখের কথা ভাই, একটা নরের দাম চাইছিলাম একজনের কাছে, ভাই ভাই ৬,০০০ টাকা লাগবে একটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা নর।
একটা নর দাম চাই ৬,০০০ টাকা।
ওরে বাবা ভাই, আপনি জোড়াটা কত টাকা রাখবেন বলেন তো?
দুঃখে চুদির হয়ে গেছি। আমি জোড়ার দাম চাইছি মাত্র ৪,০০০, মাত্র ৪,০০০।
মাত্র ৪,০০০। লোক কি একটা জোড়া দেখেন, আবার হাড়িতে চলে যাইতেছে মাদিটা, এই যেন
হ্যাঁ ভাই, আমার বাচ্চা ফুটতে হয়ে যাবো দুই সর্বোচ্চ না ৪-৫ দিন লাগবো।
সর্বোচ্চ 4-5 দিন।
বাচ্চা ফুটনো দাম আছে ভাই বাচ্চার ১৫০০ টাকা
হ্যাঁ যাই হোক, একদম থাকবে কত?
ভাই, একদম ৩৫০০, ৩,৫০০ একদম ভাই, চান্স
হ্যাঁ ৩,৫০০ একদম। এই যে কি ভাই লাল কে, এত লাল কে ভাই?
ভাই। লাল আরো আছে তো, আরো আছে।
আরো আছে, কি খাওয়ায় লাল করছেন
হ্যাঁ ভাই, এমনি তো লাল হয়ে গেছে, খাওয়ার লাগো গো।
ভাইয়া? তাই না, একেবারে দেখার মতো আরো একটা জোড়া কবুতর দর্শক।
হ্যাঁ ভাই, এটা মাদ্রাজি গোল্লার মাদি, এই যে,
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাজি গোলাটা হচ্ছে মাদি।
এই যে মাদি,
আচ্ছা, আর রাজগোলাটা দিচ্ছে নর।
রাজগুলো রয়েছে গিয়ে নর।
এই যে দেখেন ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়া ভাই দাম ছিল ভাই ৩৫০০
চাইলে ৩৫০০, সেল করবেন কত হইলে?
সেল।
হ্যাঁ
যান, কোনো দামা দেবে না আজকে মাত্র 3000 টাকা।
সত্যি 3000 দিয়ে দিচ্ছেন?
সত্যি 3000 ভাই, কইছি কইছি। হ্যাঁ ভাই,
কইছে কইছে, মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত কালেকশন করবে, কম দামে সেরা কালেকশন, অল্প দামে সেরা কালেকশন, কম দামে।
ভাই অল্প দামে যদি নিতে হয় জলিল ভাই, আর বেশি দামে নিতে হলে তার কিছু বলার বাকি নাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000 একদম।
হ্যাঁ ভাই, ভাই
ও জলিল ভাই, কি ভাই এটা কি
হ্যাঁ ভাই, ভাই টাকাতে কবুতর কিনবেন, দেখে দেখে খালি কিনবেন, কিন্তু ভাই দামাদামি করলে ভাই সম্ভব না
দেখছেন? জুটি ওই তো দামাদামি করলেই তো ঠকবেন। তো ভাই একদম দেওয়া হয় এই কারণেই যে ভালো কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একদম দিচ্ছি যাতে করে আর দামাদামি প্রয়োজন না হয়। হ্যাঁ, ওই 1500 টাকা মানে কবুতর যদি আমি 6000 টাকা দাম দিই ভাই, কত দিবেন? 4000 দিয়েন নাকি? পনেরো না ভাই 3000 দিই, তাহলে 1500 কবুতর 3000 কিনলেন। আর আমি এই জায়গায় একদম দিয়ে দিতেছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। ভাই কত রাখবেন একদম?
ভাই। ভাই এগুলার ওই যে কইলাম না ভাই, যেমন এটা যদি হাইটে থাকলো দাম আলোচনা সাপেক্ষে, তাহলে আরেক রকম। তো আলোচনা না, আমি দাম চেয়েছি ভাই মাত্র 3000 টাকা।
হুম হুম, মাত্র 3000।
কালারটা দেখছেন, কোয়ালিটি দেখছেন, চুইটাল।
লাল লাল টুকটুকা লাল, একদম থাকবে
হ্যাঁ ভাই একদম মাত্র আজকে লেগা লাগান
কত দিয়ে দিবেন?
2500।
মাত্র 2500 টাকায় রাসগোল্লা।
হ্যাঁ ভাই দামাদামি করবেন না দয়া করে কোনো ভাই বন্ধু।
ও ভাই কি পুতুল ভাই, ও সেই দেখেন দেখেন চোখটা দেখছেন আর লাল আগুন ঝরা চোখ।
হ্যাঁ ভাই, ভাই পুতুল মানে ভাই, হ্যাঁ আগুন ঝরা চোখ, আগুন ঝরা চোখ ভাই।
সিঙ্গেল নন্নাবাদি ভাই কত টাকা চাই দিচ্ছেন?
ভাই এটা নর ভাই, চাইলে তো ভাই 3000 টাকা চাইতে হয়।
চাইলে 3000,
হ্যাঁ ভাই, না চাইলে 2500।
মাত্র 2500।
আর কোনো ভাই বন্ধু যদি নেয়, কোনো দামাদামি করবো না, তাদের জন্য মাত্র আজকে লেগে ভাই 2000 টাকা ফিক্স, 2000 টাকা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ফিক্স 2000
পালেন কবুতর আপনারা,
ইনশাআল্লাহ। কলসি গলা দেখেন দোবাস,
যারা ছাইরা পালেন তাদের জন্য কালারিং ভাই।
অবশ্যই অবশ্যই একদম থাকবে 2000 টাকা ফিক্সড।
ভাই একদম 10 জায়গা দেখবেন, এক জায়গা থেকে কিনবেন।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটা মাদ্রাজি রাসগোল্লার একটা, সরি এটা মাদ্রাজির কলসি গলা বলে, আর এটা কিন্তু নাইরা মাথা।
হ্যাঁ
আর ঠোঁটটা দেখছেন,
ভাই সেই সেই কালার কোয়ালিটি ভাই, এটা ভাই পাস পরে ভাই দেখছেন কেমন কালার আইতেছে, আস্তে আস্তে মল্টিং এ যাইতেছে আর কালার আইতেছে ভাই।
দেখেন একদমই পুতুল ভাই। হ্যাঁ ওভার লাইট কালারটা আসতেছে অবশ্যই। এটা সিঙ্গেল মাদি।
ভাই সিঙ্গেল মাদি ভাই, এগুলো কবুতর বললাম না ভাই বেশি লাগে না, 5 জোড়া কবুতর পালেন, 5 কালারের 3 কালারের, বাড়ি এমনি বেড়ে যাবো গো ভাই।
হুম হুম
আহামরি কি বেশি কবুতর পালার লাগে
আচ্ছা অবশ্যই। কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই? এটা দাম চাইলে তো ভাই বহুত দাম চাইতে ভাই, 2500।
2500।
হ্যাঁ ভাই কমে ভাই পারা যায় না বর্তমানে, আকাশে গেলে কোয়ালিটির উপরে ভাই নির্ভর থাকে, বলবো সম্পূর্ণ ভাই এগিয়ে রেটের।
কম সম কত রাখবেন?
আচ্ছা
দেখছেন, যান কোনো দামাদাম করবেন না, আজকের জন্য এটা মাত্র 2000 টাকা একদম ভাই।
একদম আছে ভাই, কি আছে? একেবারে আছে কিন্তু দুইটা একেবারে দেখতে পাচ্ছেন রসগোল্লার রসমালাই। এই যে দেখেন বসন্তর কোকিল বছরে একবারই আসে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালারের মধ্যে ম্যাকপাই ড্যানিশ ক্যাটাগরির মধ্যে, ড্যানিশ নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই, না
মানে ড্যানিশ ক্যাটাগরির মধ্যে কিন্তু ম্যাকপাই কবুতর। হ্যাঁ আচ্ছা, এটা রানিং মাস্টার পিয়ার, ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই?
এক ভাই, ভাই ডিম সহ ভাই 2000 টাকা ভাই, ডিম ছাড়া হয়েছে সবাই 2000।
2000 টাকা। বেচবেন কত হলে ভাই?
এই বিলটা আবার ইউলো কালার, ইউলো কালার বর্তমানে কবুতরের হাই প্রাইস।
আচ্ছা একদম কত রাখবেন?
একদম আজকে লেগে দেন 1500 টাকা মাত্র, 15 দুটো ডিম সহ ভাই দিয়ে দিচ্ছি একদম 1500, একদম 1500।
মাত্র 1500, দুইটা ডিম সহ একদম। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, লাল টকটকা ড্যানিশ ক্যাটাগরির মধ্যে ম্যাকপাই দেখছেন, কড়া লাল ঠোঁট দেখছেন, 3000।
হ্যাঁ এক ভাই 1500, 1500 কত? 3000। দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই বন্ধু,
আচ্ছা আচ্ছা
এটার সাথে মাত্র ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মনে করেন যে ইয়েলো কালারটা রেড কালারের যদি কোনো ভাই বন্ধু নেন একত্রে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে শুধু এই জোড়ার জন্য।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবো, তবে ভাই দুইটা জেলা বাদ দে, দুইটা জেলা বাদ দে।
কোন জায়গা? টেকনাফ।
টেকনাফ না তো ভাই, টেকনাফ তো মাল যাই, মুন্সিগঞ্জ আর হচ্ছে গিয়ে দোহার।
আচ্ছা তাইলে ওরে বাবা, গাড়ি পাওয়া যায় না রে ভাই।
হ্যাঁ ভাই, এই কারণে ভাই সম্ভব না। ঢাকা থেকে যদি ডেলিভারি নেন দেওয়া সম্ভব।
তো কি আছে এত সুন্দর আরো এক জোড়া রাসগোলা কলসি গোলা দোবাস পাখা ল্যাঞ্জা সাদা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, অবিশ্বাস্য। দর্শক দেখেন সাইজ দেখছেন, দুটার চোখ ঠোঁট কিন্তু একেবারে হ্যাঁ সাদাই সাদা দেখেন মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি দেখেন ভাই,
নিচেরটা নর তাই না ভাই? ওরে বাবারে বাবা, এই দেখেন ভাই জোড়াটা কত?
ভাই জোড়া তো ভাই ধ্যান খেয়াল করে কেউ কেউ তিনের নিচে বেচে না ভাই কোয়ালিটি
কম মানে তো জলিল ভাই, ভাই
ভাই, তা তো অবশ্যই।
কত রাখবেন?
কোনো দামাদামি না, আজকে লেগে 2000, 1500 দেন, মার্কেট চ্যালেঞ্জ,
মাত্র 2000। মার্কেট চ্যালেঞ্জ মাত্র 1500,
মাত্র 1500, কেউ পাল্লা দিয়ে দেখাইব।
তাই নাকি?
হ্যাঁ ভাই একদম 1500 ভাই, কোয়ালিটি দিয়ে কে পারে এই দামে দিতে ভাই, এক আমি ছাড়া।
একদম থাকে 1500 টাকায় ফিক্সড। মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে কবুতর দর্শক দেখার মতো অনেক সুন্দর। একটা হচ্ছে গররা, লালটা হচ্ছে গররা আর এটা হচ্ছে কর্মনা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কর্মটা নর ভাই, গড়টা মাদি ভাই, গড়ার মাদিরা পড়বো ভাই 2000 টাকা।
কর্মনা কি নর আর গররাটা মাদি। কোনটা কত টাকা চাইতেছেন? এ মাদিটা 2000,
হ্যাঁ 2000, দামাদামি না করলে ভাই পড়বো একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম পুরো 1500। আর দেখ কর্মনা
আর কর্মনা নটটা ভাই 3500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
একদম থাকবে 3000,
কর্মনা জোড়া চলতেছে বর্তমানে 8,500-9,000 টাকা।
তাই?
হ্যাঁ ভাই
কিন্তু আজকে এই নটা দাম থাকবে অনলি মাত্র 3000 টাকায়।
3000, কারণ লোক প্রায় 9000 টাকা বেচেন ভাই, মাদি নাই তো ভাই, মাদি দেন আপনারা কেউ, আমি টাকা দিয়ে দিই।
হ্যাঁ
মাদি যদি কারোর কাছে থাকে যোগাযোগ করবেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। দর্শক তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে ইন্ডিয়ান এক জোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন চমৎকার একটা কালার, খোপাটা কিন্তু বিগ সাইজের খোপা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডানের হাড়িপোটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করছে।
না ভাই, নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
নতুন জোড়া, হ্যাঁ ইয়াং কবুতর নাকি রানিং কবুতর জোড়া দেওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং এ ভাই নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাস্টার বিয়ার কবুতর কিন্তু আলাদা আলাদা ছিল।
হ্যাঁ ভাই, আমার এটা বলে ভাই কোনটা যার দাম আছে ভাই, আমি তাই বলতে রাজি আছি
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম চেয়েছি ভাই 2000 টাকা ভাই, সবার কাছে 2000 2500 ভাই।
চা দাম 2000, সেল করুন কত টাকা হইলে? আচ্ছা,
জান ভাই, সবার সাথে আমার লগে তুলনা না, মাত্র ভাই একদম 1500 টাকা, মাত্র 1500 একদম, কোনো দামাদামি করবেন না দয়া করে কোনো ভাই বন্ধু।
মাত্র 1500। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য।
হ্যাঁ কারণ ভাই এই কারণে আমার নিজের বেশ শরম লাগে, কিছু কিছু ভাই কবুতর চায় যা দামাদামি করে ভাই, তখন না দিতে পারি আমারই শরম করে, আর আমার এই কারণে শরম করে।
আচ্ছা,
আমি চাইছি ভাই 1500 টাকা, কয় টাকা লাভ হয়েছে জোরে কবুতরে ভাই আপনি কন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হাট বাজারে যান দেন, যদি একটা খামারে যান যা দেন ভাই কবুতর দাম আমি বেশি চাইলাম না কম চাইলাম, যাচাই করেন ভাই।
আছে আরো এক জোড়া কিন্তু বোম্বাই, একেবারে দেখার মতো হলুদ চোখের খোবা আর রেড বোম্বাই একটা জোড়া, চমৎকার দেখেন সাইজ কোয়ালিটি।
হ্যাঁ রেট বোম্বাই।
এটা তো রানিং পেতে না ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং, এটা মাস্টার জোড়া।
দেশি বোম্বাই।
হ্যাঁ ভাই দেশি ভাই, ওগুলো আপনারা দেখেন, ওগুলো বলতেছেন না কি কত দিল যাচাই করবেন।
কত টাকা চাচ্ছেন ভাই? হুম হুম
চাইলে ভাই 2000, দামাদামি না করলে ভাই একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, একদম ফ্রি।
মাত্র 1500, একদম থাকবে ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে আব্দুল জলিল ভাই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই
ফিক্সড প্রাইস অনলি মাত্র মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
1500 টাকা ভাই।
চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর ভাই, কি কবুতর?
ভাই মডার্নার বাচ্চা।
এটা হচ্ছে মডার্নার বাচ্চা, একেবারে গোল গাল দেখেন, সুন্দর একটা,
হ্যাঁ ভাই কয় পর আছে আমি চেক দিয়ে চেক দিলে বাইরে মনে হয় 2 পর গেছে, 2-3 পর গেছে।
একদমই টানা পায়ের। হ্যাঁ, 2 থেকে 3 পর গেছে। হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল এই বাচ্চাটা কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই সিঙ্গেলে বাচ্চারা ভাই চাই, এগুলো জোড়া কিন্তু বর্তমানে হাই প্রাইস চলতেছে ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা দাম চাইলে ভাই 2000
আচ্ছা, বেচবেন কত হলে ভাই?
ভাই, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, একদম 1500 ভাই।
মাত্র 1500 একদম। ভাই কি আছে ভাই, বসে রয়েছে যে, আছে কিছু?
হ্যাঁ ভাই থাকবো না,
মাশাআল্লাহ, থাকবো না কেন? এই দেখেন কি দেখা যায়, কি দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
লরে লরে ভাই,
হ্যাঁ
একটু আগে বাইরেছে ভাই, এটা
মাশাআল্লাহ, দেখেন একটা বাচ্চা বাড়ছে, একটা বাচ্চাও ফুটবে ইনশাআল্লাহ।
বাইরে ভালো দিল ইনশাল্লাহ
এই যেটাও দিচ্ছে নর, এটাও দিচ্ছে মাদি।
মাদি।
ভাই সাইজ তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই জোড়া ভাই চাইলে ভাই 3000
চাইলে 3000, সেল কোন কত হলে ভাই?
ভাই, ডাউন শেপে দেখছেন তো খেয়াল করে।
অবশ্যই একদমই ডাউন শেপের ডাবল বারের মধ্যে সেম চোখ দেখেন
হ্যাঁ চোখ সেম চোখ ভাই, কোনো দিলে দুই চোখ না, সেম চোখ সেম কোয়ালিটি।
ভাই। কত হলে সেল করবেন?
এটা ভাই চাইলে 3000 ভাই, দামাদামি না করলে ভাই একদম 2500 টাকা।
বাচ্চা সহ
বাচ্চা সহ, বাচ্চা তো এখন নিতে পারবেন না কেউ, আমি সময় এক সপ্তাহ রাখতে পারেন, এক সপ্তাহ পরে ডেলিভারি দেওয়া সম্ভব।
সময় দেওয়া লাগবে এটা, হ্যাঁ, আর 10 দিন সময় দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো একদম থাকবে অনলি মাত্র 2500 টাকায় ফিক্সড
একদম 2500, আমি এক সপ্তাহ রাখতে পারবো, এক সপ্তাহ বেশি রাখা সম্ভব না।
না। তো দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া আছে কিন্তু মাশাআল্লাহ, একটা বাচ্চাও আছে এই দেখেন। হ্যাঁ, বাপে গুণে মায়ে গুণে বাচ্চা এসে, ওরে বাবা এটা কি ভাই, ঠোঁট দেখছেন একদমই বুট ঠোঁটের শার্টিন একটা।
হ্যাঁ ভাই
এই দেখেন এটা হচ্ছে নর, ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই জোড়া চাইলে ভাই 2000 টাকা, 2000, কোনো দামাদামি করবে না কোনো ভাই বন্ধু, একদম 1500 টাকা, মাত্র বাচ্চা সহ ভাই 1500, একদম।
চাইলে 2000, মাত্র 1500 বাচ্চা সহ। মাশাআল্লাহ একদম। আছে আরো এক জোড়া কিন্তু মাস্টার বিয়ার দেখার মতো পুতুল গররা কবুতর, সাইজ ক্যাটাগরি মার্কিনটার সাইজ দেখেন একেবারে বিগ সাইজের। এই যে ডানে যেটা ডাকতেছে হচ্ছে নর, আর বামেটা হচ্ছে সম্পূর্ণ মাদি।
পারবে রানিং।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ভাই ডিম ভাই দাম চাইলে ভাই 2000, ভাই চাইলে 2000 দেন, 2500 তিনের নিচে কেউ বিক্রি করে না, জান একদম 1500 টাকা, মাত্র 1500 ফিক্স, একদম।
জলিল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা? চাইলে 2000, কম সম ভাই, কম মানে তো জলিল ভাই মাত্র 1500 ফিক্সড একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আছে দেখতে পাচ্ছেন দর্শক আরো এক জোড়া হাই ফ্লার কবুতর রেসার। হ্যাঁ, এটা কিন্তু একদম সম্পূর্ণ ক্লাবের একটা কবুতর, দেখতে পাচ্ছেন BRPFC ক্লাবের একটা কবুতর।
BRPFC ক্লাবের মাটি ভাই, হ্যাঁ মাটিটা
দর্শক সবচেয়ে এই যে মাদিটা, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় একটা ক্লাব, এই ক্লাবেরই একটা কিন্তু কবুতর। দর্শক আজকে মাদির দামে থাকবে জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000। মাদির দামও কিন্তু হয়নি এখনো,
না ভাই যান তারপর 200 টাকা কমাই দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা দিয়ে দিলাম ভাই।
আরো 200 টাকা কম, মাত্র 1800। ক্লাবের এক জোড়া কবুতর ফিক্সড।
হ্যাঁ ভাই ঠিক 1800 টাকা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা কবুতর। চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এই যে মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ, এটা হলো হোয়াইট গ্রিজেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না। আর একটা হাঁড়িটাতে বসে আছে দেখেন, পুরো একটা হাঁড়ি নিয়ে নিচে,
ভাই ডিম দুটো পারছিল, একটা ভেঙে গেছে, একটা আছে
যাক এক লক্ষ্যে একটা জোড়া, অনেক সুন্দর একটা কবুতর দর্শক, সাইজও কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের। আচ্ছা ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই। এই জোড়ার দাম তো ভাই কমই, বেশি না, মাত্র 2000 টাকা, একদম 1500 আজকের জন্য, মাত্র 1500 টাকা ভাই একদম।
একদম আজকের জন্য মাত্র 1500 একদম। আছে বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন গেরেবার, গেরেবার আমেরিকান ফ্যান্ডেল লাখা কবুতর মাদি, আর বোম্বাইটা হচ্ছে নর, নাকি কথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, কালার মার্কিংটা দেখেন ভাই, কোনটা কত?
ভাই। বোম্বাই নটটা ভাই, কালো বোম্বাই তো পাওয়া যায় না, নটটা চাইলে ভাই 2000, 2000।
হ্যাঁ হ্যাঁ চাইলে 2000 এই নটটা, একদম কত রাখবেন?
হ্যাঁ একদম আজকের লেগা দেন 1500, 1500 একদম।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকা একদম। আর মাদিটা, গেরেবার মাদিটা?
আর মাটিটা ভাই গেলে মাটিগুলো ভাই বর্তমানে হাই প্রাইস ভাই, আপনি যাচাই করবেন। আমি যে দাম চাইছি এটা বড় কথা না, যাচাই করবেন, দেখবেন আসেনি কারো কাছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বলে ভাই জোগাই দেবো, তার থেকে ভাই 100 দূরে থাকেন।
অবশ্যই, তো একদম থাকবে
হ্যাঁ একদম ভাই থাকবো 1500 টাকা ভাই, ঠিক।
ফিক্সড মাদিটাও।
হ্যাঁ ভাই
আমার দেখতে পাচ্ছেন দোবাসের মধ্যে একটা জোড়া হাইফ্লার রেসার একটা কালেকশন। চোখগুলো দেখেন আনার চোখের সেম, হ্যাঁ দুইটাই দোবাস, একটা হচ্ছে মাক্সি আর একটা হচ্ছে ব্লু। তো সবজির মধ্যে দেখেন এটা কিন্তু দোবাসটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লাড লাইনটা খুবই সুন্দর একটা blood line, Belgium blood line, same চোখের যে গিয়ারটা থাকবে চোখের উপরে যে বেলজিয়াম যে ব্লাড লাইন হয় সেই কবুতরটারই।
চোখ দেখছেন সেম চোখ, সেম চোখের ভাই। হ্যাঁ
হ্যাঁ এই জোড়াটা কেমন দাম থাকবে জলিল ভাই?
ভাই এই জোড়া ভাই দাম থাকবো নটটা যদি নেয় ভাঙে 1000, মাদিরা যদি ভাঙে নেয় 1500,
আচ্ছা নর্মাদি জোড়া হয় 2500 টাকা, একত্রে নিলে
2500 ভাই একত্রে যদি আলোচনা থাকলো।
আলোচনায় দর্শক একত্রে নিলে আলোচনা থাকবে, যার যেটা মন চায় বা জোড়া হিসেবে নিলে মন চায় নিতে পারবেন, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এবছরের সেরা একটা কালেকশন কবুতর। এটা কিন্তু সচরাচর এই জোড়াটা মানে এই কালারের জোড়াটা খুব খুব রিয়ার।
ভাই এটা কিটেল ব্লাড লাইনের।
আর এটা কিন্তু কিটের ব্লাড লাইন গেরেবার, তাই না ভাই?
হ্যাঁ ভাই
গেরেবারটা মাদি, বুড়োবারটা কি নর?
নর
দেখেন সাইজ দেখছেন,
ভাই, বাচ্চাগুলো আয় সেই সেই
এটা তো অনায়াসে 200-400 কিলো কি করা যাবে, রেস করা যাবে।
ভাই, ব্যাপার না ভাই এগুলো।
চোখ দেখছেন, হ্যাঁ দেখেন
হ্যাঁ ভাই, ভাই বলতে চ্যানেল ই করা, কিন্তু ভাই এর বড় এটা কম না, দেখছেন চোখগুলি।
একেবারে অস্থির অস্থির সেম চোখের।
হ্যাঁ
ভাই কত রাখবেন জোড়াটা?
ভাই ওই যে মাদিটা দেখছেন, যেটা হলো মণিফাটা মাদি,
এই যে
ওই কবুতরের প্রাইস বর্তমানে হাই বাংলাদেশের ভিতরে সেরা মণিফাটা।
আচ্ছা জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই জোড়া ভাই চাইলে ভাই 10,000।
10,000। বেচবেন,
হ্যাঁ ভাই, তবে ব্যবসাটা আলোচনা থাকলো, বাকিটা আলোচনা থাকলো, নেওয়ার মতন দাম বলবো না, আমি যাতে দিতে পারি।
বাকিটা আলোচনা ইনশাআল্লাহ। কি আছে কি আছে রে ভাই, কি দিলেন এটা? কার সাথে কি? পাইটেরটা কি নর?
ভাই এটা নর
আর এই যে ব্লুবারলেস, এটা হচ্ছে কি গেরেবারলেস, এটা কি মাদি?
গিয়ে বললে এটা মাদি।
মাশাআল্লাহ, কোনটার সাথে কোনটা কি দিয়ে রাখছেন রে ভাই?
ভাই রেসাটা যদি না দাম পড়বে ভাই 1500 টাকা একবারে, একদম 1500 টাকা থাকবো।
একদম থাকে 1500। আচ্ছা যে গেরেবার ব্লুবারের গেরেবার মাদিটা লাহোরির
আর কিনেবার মাদিরার দাম থাকবো ভাই 3000 টাকা থেকে 2500 টাকা চা দাম, দামাদামি না করলে একদম 2000।
একদম 2000।
অরিজিনাল লাহরি ভাই, দেন না টয় লাহরি ডিমে বসছে
আচ্ছা ডিমায় পড়ছে, আর এটার সাথে জোড়া দেওয়ার কারণে দর্শক তো যার যেটাই
ভাই। জোড়া দিয়ে রাখলে কি ভাই কবুতরগুলি ভালো থাকে ভাই, বুঝছেন?
ভালো সুস্থ সবল থাকে, হ্যাঁ ইনশাআল্লাহ একদম।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন একটা বাগদাদির সাথে কিন্তু আছে, কিন্তু
ওটা ভাই আপনার সাদা এই হলুদ রেসার।
এটা হলো হলুদ রেসার।
হ্যাঁ ভাই বাগদাদি যেটা ওটা নাকে ফুল থাকবো ভাই, আর রেসার যেটা ওটা ফুল থাকে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, আর এটা হচ্ছে রেড চেকার ধামাসিন।
এর থেকে দাম আছে নর, দাম আছে ভাই রেয়ার একেবারে।
আচ্ছা জোড়াটা কত কেমন কি চাইতেছেন? কালারটা রিয়ার, হ্যাঁ এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ ভাই
আপনার আইসবার, আপনি মাক্সি, রেড চেকার তো অনেক অনেক পাওয়া যায়, কিন্তু এই কালারটা পাওয়া যায় না ভাই।
না ভাই,
জোড়া হিসাবে জোড়াটা কেমন কি দাম থাকবে?
বা জোড়া হিসেবে তো সিঙ্গেল সিঙ্গেল এগুলা সিঙ্গেল সিঙ্গেল চাইলে দেওয়া যাবে, এগুলো জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল। কারণ আমি ভিডিওতে বলে দিই যেটা সিঙ্গেল ওটা সিঙ্গেল দেওয়া যায়, যেটা বললি জোড়া ওটা জোড়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ভিতরে যদি সিঙ্গেল নেন রেসারের মাদিটা পড়বে 1500 টাকা, দামাদামি যদি না করেন একদম 1000 টাকা।
আচ্ছা, আর যে ধামাসিন
দামাসির নটটা ভাই চাইলে ভাই 2000 টাকা, দামাদামি যদি না করেন একদম 1500 টাকা ভাই।
একদম।
5 5,000 টাকা দাম আছে, এই কালারে পাইবেন না ভাই, কারণ বর্তমানে এগুলো রেয়ার।
আচ্ছা।
জাগো কাছে আছে 2-4 জোড়া, তারা নিজেরাই উড়াবে, ওগুলো বিক্রি করে না ওনারা।